তো আমি রিসেন্টলি মানে হচ্ছে একটা জায়গায় গেছিলাম, তো তারা হচ্ছে গোল করে বসেছিল। তো সেখানে একজনকে আমি প্রশ্ন করলাম যে তোমার কি হইছে, মানে তার মানে মাল খাওয়া হইছে কিনা প্রপারলি, মানে তার পিনিক লাগছে কিনা। तो मैं उसको पूछा, तो पूछने के बाद वो बोलता है আমার তো হয় নাই, মানে আমার আরও লাগবে। পরে আমি বলছি যে হ্যাঁ, कोई आदमी को फोन करो, वो हादा पाता लेके आएगा, बासी लेके आएगा और बनाएगा और तुमको देगा और तुम ऐसा करके करके, ऐसा करके करके तुम पिएगा। तो ऐसा करेगा तो तुम्हारा पूरा फुल पीनिक आएगा। उस टाइम तुम क्या करेगा, उधर से निकल जाएगा। उस टाइम बोलेगा भाई मेरे को छोड़ो, मैं अभी घर में जाएगा। তো ভাই দেখো, তোমরা যদি এরকম যদি কাজ করে থাকো, এটা হারাম। দেখো, তোমরা একটা হারাম জিনিস খায়া যদি তোমরা বাসায় যাও, সেখানে অনেক বাচ্চা কাচ্চা থাকে, তাদেরকে তোমরা যদি টাচ করো, তোমাদের সুঘ্রাণ কিন্তু তাদের শরীরে যাচ্ছে, এখান থেকে কিন্তু জীবাণু উৎপন্ন হতে পারে। সো এইসব থেকে বিরত থাকো, এইসব কখনো খাবা না। ইভেন এই জিনিসগুলো হচ্ছে খায়া যদি মারা যাও, তাহলে তো বুঝোই হারাম মৃত্যু। তো হারাম মৃত্যুর পরিণাম তো অনেক ভয়ানক হওয়ার সম্ভাবনা বেশি, যদিও আল্লাহ জানে, আমি মানে এই মাসালাটা আমি জানি না। তো গাইস, तो मैं सही बोला ना? सही बोला ना?
Yeah, yeah.